আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হুসাইন। এই মুহূর্তে রয়েছি পাইকের ছড়াতে এবং আমার সাথে রয়েছে আমার এক প্রিয় ভাই আনোয়ার ভাই। এখানে দেখলাম যে বেশ কিছু বেগুন চাষ করা হয়েছে। আমরা যেদিকেই তাকাই শুধু বেগুন আর বেগুন, মনে হচ্ছে যে এটা একটা বেগুনের রাজ্য। তো সর্বোপরি ভাইয়ের সাথে আমরা বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
বেগুন চাষ আপনারা কতদিন থেকে করতেছেন?
বেগুন চাষ এটা মানে অনেক বছর আগে থেকেই করি।
আচ্ছা আচ্ছা,
বেগুন থেকে অনেক লাভ হয়, সে কারণে আমরা বেগুন করি প্রত্যেক বছর বছরে।
আপনারা কতদিন থেকেই করেন? এলাকায় তো অনেকদিন থেকেই করে মোটামুটি, কিন্তু 2 বছর থেকে।
আমরা করি, হ্যাঁ হ্যাঁ, আমরা করি 2 বছর থেকে। অনেকেও করে, আমরা 2 বছর থেকে করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা কত বিঘা জমিতে করতেছেন?
আমরা 2 বিঘাতে করতেছি।
2 বিঘাতে। আচ্ছা আচ্ছা, আপনাদের বিঘা প্রতি কি রকম খরচ হয়?
বিঘা প্রতি এটা মানে পুরা সিজন হিসাব করতে গেলে মনে হয় 50-60 হাজার এর, হ্যাঁ এরকম মানে খরচ হয়।
50 থেকে 60 হাজার টাকার মতো।
মানে পুরো আয় ওইরকম মানে 2 লাখ 3 লাখ এক বিঘাতে আসে।
আর আয় হয় কত? 2 থেকে 3 লাখের মতন আসে আর কি।
হ্যাঁ এটাই।
মানে আপনার 50,000 টাকা ইনভেস্ট করে এখান থেকে আপনারা 2 লাখ বা 3 লাখ টাকা সর্বোচ্চ অনায়াসে পেয়ে যান আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি আপনার ছোট ভাই উনি স্প্রে করার জন্য রেডি হচ্ছে। আজকে মূলত কি স্প্রে করা হচ্ছে?
হ্যাঁ, স্প্রে আজকে এটা বিষ স্প্রে করবে, আগামীকাল মনে করেন যে আবার ভিটামিন দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা স্প্রের শিডিউলটা কিভাবে করতেছেন? যেমন আপনার কীটনাশক কি কি স্প্রে করা হয়,
এটা মনে হয় বিভিন্ন ধরনের কোম্পানির ই করি।
তারপরে আপনারা যেটা করে ভালো একটা ফলাফল পেয়েছেন, যেহেতু এখানে অনেক দর্শকরা দেখতেছে, অনেকে নতুন আছে,
হুম, ভিটামিন মনে করেন যে ব্যবহার করি নাসাত।
নাসাদ ভিটামিন আর
হ্যাঁ নাসাত, আবার অন্য অন্য কোম্পানি ব্যবহার করি।
ছত্রাকনাশকের জন্য কি ব্যবহার করেন?
ছত্রাক নাশার জন্য মনে হয় রেডিমেড গোল দেই।
রিডোমিল গোল্ড যেটা, আর কি দেন
হ্যাঁ রেডিমেড গোল দেই। আর সাথে এটা ওই যে ওটার নাম জানি কি, ওটার নামটা মনে নাই। হ্যাঁ
আপনারা? কখনো কি ইন্ড্রোফিল বা কেব্রিওটপ এ জাতীয় কিছু দিয়েছেন কি? এরকম নামের কোনো কিছু
না, ওইরকম মনে হয় দেওয়া হয় নাই।
দেওয়া হয় নাই। আচ্ছা আচ্ছা, যাই হোক, ইন্ড্রোফিলটা দিলে কিন্তু আপনার ছত্রাকেরও কাজ করবে, পাশাপাশি এই যে সবজির ফলগুলো যে আছে, ফলগুলোর শেপটা সুন্দর করবে, মানে কালারটা কিন্তু অনেক সুন্দর করে ইন্ড্রোফিল।
হ্যাঁ
যাই হোক, কঠিন কোনো রোগবালাই হয় কিনা? যেমন আমরা দেখি বিভিন্ন জমিতে যে ব্যাকটেরিয়া অ্যাটাক করে, এক সাইড থেকে আস্তে আস্তে করে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মানে একটা আছে কি, সব থেকে বড় একটা সমস্যা ওইটা হলো কি পাখরা হয় গাছটা, মানে গাছটা একদম হলুদ হয়ে যায় গা।
পাখরা বলতে মানে হলুদ হয়ে যায়।
হ্যাঁ ওই গাছটা মানে ফলন হয় না, ওইটা এমনিতেই খালি গাছই যা।
কপার দিয়েছেন কি কখনো? কপার
আর কপার মনে হয় দেওয়া হয়েছে, কপার দেওয়া হয়েছে, জিবাইল দিছি, মানে অনেক আরো অনেক ওষুধ দিছি।
আচ্ছা, কিন্তু হওয়ার আগে আপনি কপার স্প্রে করবেন বা সাদামাছি মাকড় যে পোকাগুলো থাকে এগুলো থেকে আপনি অ্যালার্ট থাকবেন যেন এগুলো আসতে না পারে।
হ্যাঁ। হুম।
আশা করি যে তখন ওই হলুদ যে সিমটমটা এটা আসবে না। আর এই যে ব্যাকটেরিয়াটা করছে আপনাদের জমিতে, মানে যেটা ওই যে সাইড হয়ে যায়, মারা যাওয়ার মতন হয়, কিন্তু
সাইট মারা, হ্যাঁ ওটা অনেক হয়, কিন্তু আমাদের এখানে হয় না, কিন্তু উপরে মাটিতে বলা হয়েছে মানে
আচ্ছা, ওগুলোর জন্য কি ট্রিটমেন্ট করা হয়?
সাইট মারাটা ওটা হাদা খায়, ওটা আমরা দিই, ওটা আমরা।
হাদাকা।
হ্যাঁ হাদা।
তো সর্বোপরি এমনিতেই সরকারিও ভাবে কোনো সুযোগ সুবিধা পান না আপনারা এলাকায়?
না না, এখানে কোনো সরকারি কোনো সুযোগ সুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, এটা দুঃখজনক।
জি।
আসলে অনেকেই দেখা যায় যে সরকারিভাবে তো অনেক বাজেট আসে বিভিন্ন সময়, বিভিন্ন মেশিন বা বিভিন্ন বীজ এবং আরো অনেক কিছু আসে, কিন্তু আমরা যেটা শুনলাম অত্র এলাকায় এসে অনেকের কাছ থেকে শুনছি যে কোথাও সরকারিভাবে কোনো এখন পর্যন্ত বরাদ্দ বা কোনো কিছুই আসে নাই। অথচ এখানে আগে আমরা যেটা দেখছিলাম যে এখানে কিন্তু এমনিতেই ছিল, মানে কোনো এখানে রোপণ করা হয়নি, কিন্তু এখন যেহেতু কৃষি কিছু করা হচ্ছে তাহলে উৎসাহ দিয়ে আরো বাড়িয়ে নেওয়া উচিত, তাই না?
হুম। হ্যাঁ তা অবশ্যই।
এমনিতে কি ট্রিটমেন্টগত যে বিষয়গুলো, এগুলো আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য কোনো কৃষি অফিসার বা কেউ আসে না?
হ্যাঁ এমনি বিএস আসে, আসে ক্ষেত দেখে দেখে মানে কোন গাছে কোন গ্রুপ এটা লয় দেখে মনে হয় একটু ইয়া লিখে দিতে চলে যায়।
বিএস আসে, হ্যাঁ, নির্ণয় করে দেখ, মানে এমনিতেই ওটা দেখে যাওয়ার পর পরবর্তীতে আর ওই রকম খোঁজ খবর তেমন নেয় না।
না, অতটা খোঁজ খবর নেয় না।
আচ্ছা আচ্ছা, আমরা আশা করি যে যেহেতু এখানে মোটামুটি এখন কৃষি রিলেটেড হচ্ছে, সম্মানিত যারা বিএস বা সরকারি লেভেলে বা যে কোনো কৃষি লেভেলে যারা রয়েছেন, আপনারা সর্বদাই কৃষকদের পাশে থাকার চেষ্টা করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি এবং কাছে থাকার চেষ্টা করি, আমাদের যতটুকুন সময় পাই আমরা অনেক ব্যস্ততার মাঝেও আমরা থাকার চেষ্টা করি, আপনারাও থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।